কারণ সে একজন মস্ত বড় আলেম ছিলেন, বনি ইসরায়েলের সবচেয়ে বড় আলেম। সে সবচেয়ে বেশি তাওরাত কেতাব পড়তো এবং পড়তে জানত। সম্মানিত সুধী, এখানে এই আলেমদের প্রসঙ্গে আমরা কথা বলবো। আমরাও আলেম, পৃথিবীতে এখনও আমরা প্রচুর আলেম দুনিয়া পৃথিবীতে আমরা আছি এবং আলেম ছাড়া অন্য যারা সাধারণ মানুষ তারাও আছেন। কিন্তু এই বিষয়টা আমি আপনাদেরকে একটু পরিষ্কার করতে চাই যে পৃথিবীতে বড় বড় অপরাধগুলি এগুলি পৃথিবীর বড় বড় আলেমদের দ্বারাই সংগঠিত হয়েছে। সম্রাট আকবরের সময় দ্বীন এলাহি প্রচার করা হয়েছিল। হিন্দু মুসলমানের বিবাহ বৈধ, সালামের পরিবর্তে মানুষ বলবে একজন আরেকজন দেখবে আল্লাহু আকবার, মানে সম্রাট আকবর হয়েছে আল্লাহ, আর জবাব হচ্ছে জাল্লা জালালহু। এই সালাম প্রবর্তন করা হয়েছিল আকবরের সময়। ভারতের সেকান্দরাবাদে আকবরের কবর আছে, বাঁধানো কবর, সেখানে কবরের উপরে লেখা আছে আল্লাহু আকবর জাল্লা জালালহু, মানে আল্লাহ হচ্ছে এই সম্রাট আকবর এবং সেই অধিক মর্যাদা সম্মানের অধিকারী জাল্লা জালালহু। তো এই আকবরের যে দ্বীন এলাহি এটা প্রচার করছে তিনজন আলেমে, আবুল ফজল, ফৌজি, আব্দুল মোবারক। তিনজন আলেম, আবুল ফজল, ফৌজি, আব্দুল মোবারক। এই আলেমরা কত বড় আলেম তা আপনাদেরকে বুঝাবার জন্য বলছি যে এনারা কোরআনের একটা তাফসির লিখেছেন আরবিতে, এবং সেই তাফসিরটা যে লিখেছেন তাতে তারা কোরআনের এই যে আরবি ভাষা যে নক্তাওয়ালা অক্ষর আছে না, বাইরের উপরে বাইর নিচে এক নক্তা, তার উপরে দুই নক্তা, তো এই নক্তাওয়ালা হরফ ব্যবহার করেন নেই। আমাদের কলেমা দেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে অক্ষরগুলো ব্যবহার করা হয়েছে তার মধ্যে কিন্তু নক্তাওয়ালা কোনো অক্ষর নাই। দেখেছেন ওই হিসাব আমাদের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নক্তাওয়ালা কোনো অক্ষর নাই। এইরকম বিনা নক্তার অক্ষর দ্বারা তারা 30 পারার কোরআন শরীফ আরবিতে তাফসির করেছেন। এখনও একটা কপি ঢাকা আলিয়া মাদ্রাসায় আছে, এই তাফসির হলো সেওয়াতুল আলহাম। তো এত বড় আলেম যারা, তারা এই কাজ করেছে। তাহলে এই জন্য আলেমদের ব্যাপারে আপনাদের আমাদের সবারই সতর্ক হতে হবে। এই জন্য আপনি কোনো আলেমকে রব বানাবেন না। এই যে আল্লাহ বলছেন, আমি আপনাদেরকে এই কথাটা শেষ করে তারপর বলছি। এখন এই তিন আলেমে দেখেন এভাবে সম্রাটের দ্বীন এলাহি চালু করে দিল। পরে মোজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি তিনি এটা সংস্কার করেছেন, আল্লাহ রহমত এটা পৃথিবীতে প্রভাব বিস্তার করতে পারে নাই, কিছু সময়ের জন্য একটা ক্ষতির সম্মুখীন মুসলমানরা হয়েছিল। তো এখন এই যে আলেমদের সমস্যা, এই যে বালাম বাউরের কাহিনী আপনারা শুনেছেন, সূরা আরাফের 175 নম্বর আয়াতে বিস্তারিতভাবে বালাম বাউরের কথা আছে। এই বালাম বাউরও কিন্তু একজন সমাজের শ্রেষ্ঠ আলেম ছিলেন। তো এই জন্য আমরাও আলেম, আমাদের সমকক্ষ আলেম, আমাদের সাথে বড় আলেম, ছোট আলেম, আমরা বিভিন্ন শ্রেণীর লোক সমাজে আমরা আছি। কিন্তু আলেমদের বিষয়টা আপনারা যদি শুধু তাদের উপরে নির্ভর করেন তাহলে এটা ভুল হবে। এখানে আপনাদেরও নিজেদের আকল জ্ঞান, যেটা আল্লাহ বলছেন বা আল্লাহ রাসূল বলছেন, সেভাবে আপনাদের এটা করতে হবে। আমরা আলেম, আমরা কোন অবস্থায় আছি সেটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তবে কোরআনে যেটা আমাদের ব্যাপারে বলা আছে যে সূরায়ে ফাতিরের 32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযিনা ইসতাফাইনা মিন ইবাদিনা, নবী রসুলদের তিরোধানের পরে আমি আমার বাছাইকৃত একদল লোককে আসমানি কেতাবের ওয়ারিশ বানালাম। ফামিনহুম জালিমুল লিনাফসিহি, তাদের মধ্যে একটা দল জালেম নিজেদের উপরে, অমিনহুম মুক্তাসিদ, তাদের দ্বিতীয় দলটি মধ্যমপন্থী, অমিনহুম সাবিকুম বিল খায়রাতে বিইযনিল্লাহ, এবং তাদের তৃতীয় দলটি তথা ছোট দলটি সৎকর্মে অগ্রগামী। জালিকা আল ফাদলুল কাবীর, এবং এটা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় অনুগ্রহ। এটা কোরআনে আল্লাহ বলে দিয়েছেন। এখন আমি আলেম, আমি যদি এই কথাটা গোপন করি তাহলে আল্লাহর কোনো কথা গোপন করলে তার উপরে আল্লাহর লানাত, এটা কোরআনে আল্লাহ বলছেন পরিষ্কার ভাষায়। আল্লাহ বলেন সূরা বাকারার মধ্যে যে আল্লাহর কোনো আয়াত যদি কেউ গোপন করে তার উপরে আল্লাহর লানাত। আমি এই আয়াতে তাফসির করতে গিয়ে এমন অবস্থায় পড়েছি যে আমাকে তাফসিরই করতে দেওয়া হয়নি। দুই দিন প্রোগ্রাম ছিল, একদিনই আমাকে বিদায় দেওয়া, দ্বিতীয় দিন আমাকে রাখাই হয়নি। অবস্থা এই আয়াত যখন আমরা পড়ছি তখন আলেমরা মুখে আঙ্গুল দেয় যে এটা আপনি বললেন না, তো কোরআনের আয়াত এটা আমরা বলবো না। তো আলেমদেরকে আল্লাহ তাআলা ওখানে স্পষ্ট ভাষায় বলেছেন যে আলেমরা তিন দল। প্রথম দলটা অর্থাৎ কোরআনের যে একটা ভাষাগত যে একটা বৈশিষ্ট্য সেটা হলো এই যে প্রথম যেটা উল্লেখ করা হবে সেটা বড়। এভাবে সিরিয়াল যে যে মানে একসঙ্গে তিনটা জিনিস আলোচনা করা হয়েছে। সর্বপ্রথম যেটা বলা হয়েছে এটা সবচেয়ে বড়, তারপরে দ্বিতীয়টা দ্বিতীয়, তৃতীয়টা তৃতীয়, ফার্স্ট সেকেন্ড থার্ড। তো এই জন্য ফামিন্নুম জালিমুল নাফসি, এই জালেম দলটাকে আল্লাহ তাআলা আগে বলেছেন, এই জন্য এটা বড় দল এবং আলেমদের বড় দলটা জালেম। দ্বিতীয় দলটা মধ্যমপন্থী। ওই যে দাউদুল্লাহ উম্মতে দেখেন না মধ্যমপন্থী কারা, মাছ ধরে খায়ও নাই মানাও করে নাই, তারা মধ্যমপন্থী। তো কোরআনই আপনি দেখেছেন দাউদ আলাইহিস উম্মতের ব্যাপারে, এরা মধ্যমপন্থী। আর একদল ওই দাউদ আলাইহিস উম্মত থেকেই দেখেন যে ওদের সাথে থাকবেই না, এখন ওয়াল করিয়া পৃথক করিয়া আলাদা থেকেছে, মাছ ধরবে না, খাবে না, নিষেধ করে মানে না, তোদের থেকে আমরা আলাদা। তাহলে ওইখানেই দেখেন তিন দল কারা কারা, তিন দল কীভাবে ছিল। এখন এই অবস্থা আমাদের, এখন আমরা এর থেকে আমাদের মুক্তির কী লাভ, কী উপায়, আমরা কিভাবে জনসাধারণ বা আমরা সবাই এর থেকে মুক্তি পাবো, এই জন্য আমরা আল্লাহর কোরআন থেকে সমাধান নেব। কোরআন পাকে সূরা তওবায় 34 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারে ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল। হে ঈমানদারগণ, অনেক ইহুদিদের আলেম, অনেক খ্রিস্টানদের আলেম অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করে এবং মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দেয়। এটা কোরআনের স্পষ্ট আয়াত। অনেক আহবার মানে হেবরুন, এর বহুবচন আহবার। ইহুদিদের আলেমদেরকে হেবরুন বলা হয়, আর খ্রিস্টানদের আলেমদেরকে রোহবান বলা হয়। তো ইহুদি খ্রিস্টানের আলেমরা অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করে এবং তাদের সংখ্যা কি কাসির, অনেক। এখন অনেক তারা সম্পদ ভক্ষণ করে, তাহলে এটা আমাদের চিহ্নিত করা দরকার। কিন্তু আপনারা কি চিহ্নিত করছেন যে আমাদের বাংলাদেশে যদি আমরা 1 লক্ষ আলেম থাকি, তো এর মধ্যে আমরা অন্যায়ভাবে, অনেক অন্যায়ভাবে আমরা সম্পদ ভক্ষণ করি, এটা আমরা কারা কারা, এটা আপনারা কি নির্ণয় করেছেন? চিন্তাও করেছেন কোনো দিন? কেন করেন? এটা তো আল্লাহর কোরআন, এটা আপনি কেন করবেন না? আল্লাহ বলেছেন যে অনেক, কাসির মানে অনেক, কাসির মিনাল আহবারে আর রুহবানে লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল। এটা নির্ণয় যদি আপনি না করেন, তা আপনি মানুষকে কি করে বুঝাবেন যে এই লোকটার কাছে তোমরা যেও না? কাজে এই জন্য আপনাদের মধ্যে, আমাদের মধ্যে এই দুর্বলতা, এটার একমাত্র কারণ যে আমরা কোরআনকে ভালো করে বুঝি না, কোরআন সম্পর্কে আমার জ্ঞান নাই, এই জন্যই কিন্তু আমরা মনে এত ভয় ভয় করছি আমরা। কিন্তু তো ভয় করলে চলবে না, আপনি আল্লাহর কোরআন দেখে আপনি সেইভাবে পদক্ষেপ নেবেন, আপনি নিজের ইচ্ছা কিছু করতে যাবেন না। তো আল্লাহ বলছে কাসির, তো সেই কাসির যদি আপনি নির্ণয় করতে না পারেন এবং তাদেরকে যদি আপনি সমাজে এটা দেখাতে না পারেন যে এই কাসির বলতে এই লোকগুলোকে আল্লাহ বলেছেন। আমি আমার ছাত্রদেরকে বলেছি, যারা বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, বড় বড় পদে চাকরি করছে, যে তোমরা এক মাস সময় দিলাম যে বলো যে আল্লাহ তাআলা বলছে যে আলেমদের বহু বড় একটা সংখ্যা তারা অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করে, তাহলে আমার নাম হয়তো আমাকেও বলবো, আমি তো তোমাদেরকে বলতে পারি, আমার নাম হইলে আমাকেও বলবা। এক মাস পর জিজ্ঞাসা, তোমরা বলছো, বলতে পারছো, নির্ণয় করছো কারা কারা? হুজুর এইগুলো কি বলা যায়, এগুলো আমরা কেমন করে বলবো? তার মানে আমি যে দল করি আমার হুজুর এইটার মধ্যে পড়ছে, এখন এগুলো কি বলা যায়? তো এই যে পৃথিবীতে আপনারা গা ঢাকা দিয়ে চলছেন, এই জন্য আল্লাহ বলছেন ইয়াউমা তুবলা সারাইরু, সেই দিন সমস্ত গোপন রহস্যগুলি প্রকাশ করা হবে। যে আপনারা ঘা ঢাকা দিচ্ছেন, কে এই কথা, কে কোন আলেমের এই ত্রুটি সেটা আপনি বলছেন না, তাহলে আপনারা ঘা ঢাকা দিচ্ছেন। আল্লাহ বলছেন কি ইয়াউমা তুবলাস সারাইরু, সেদিন সমস্ত গোপন রহস্যগুলি প্রকাশ করা হবে, কোরআনের আয়াত। এই জন্য এই বিষয়গুলি বিষয় থেকে যদি আপনারা সতর্ক না হন, জনগণকে সতর্ক না করেন, তাহলে সেদিন কিন্তু হাসরের ময়দানে একে অপরের বিরুদ্ধে আপনারা অভিযোগ করতে শুরু করবেন। আপনারা বলবেন যে আলেম সাহেব আমাকে বলে নেই।
তো সম্মানিত সুধী, এটা হলো আলেমদের ব্যাপার যে তারা অনেক অন্যায়ভাবে তারা মানুষের সম্পদ ভক্ষণ করে। এটা বিস্তারিত বলা তো কঠিন কথা। অন্যায়ভাবে ভক্ষণ করার মানেটা হলো সম্পদের মালিক আল্লাহ। এখন এই সম্পদ কোথায় ব্যয় করবেন সেটা আল্লাহ বলে দিয়েছেন। জাকাতের জন্য 8টা খাত উল্লেখ করেছেন, এহসানের জন্য 9টা খাত উল্লেখ করেছেন। জাকাতের 8টা খাত সূরা তওবা 60 নম্বর আয়াত, এহসানের 9টা খাত সূরা নেসার 36 নম্বর আয়াত। দেখালেন এই দুইটা জায়গা, এই দুইটা জায়গায় আল্লাহ 17টা গ্রুপ উল্লেখ করছেন। 17টা গ্রুপকে আপনি এহসান করবেন, ওখানে 8 আর এখানে 9, 17টা। এখন এই 17 গ্রুপের বাইরে যদি আপনি কাউকে দান করেন, তো সেখানে এই দানের সওয়াব পাওয়ার জন্য আপনার কে গ্যারান্টি দিবে আপনাকে যে আপনি সব পাবেন? আল্লাহ আপনাকে 17টা গ্রুপ উল্লেখ করে বলেছেন। হ্যাঁ, আল্লাহ তাবুদিল্লি অবিল ওয়ালিদাইনি হেসানা জিল কোরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা জারে জিল কোরবা জারে জুলু সাহেব জাম আবনু সাবিল আমা মালাকাত আইমানুকুম। এই সূরা নিসায় 9 আর সূরায়ে তওবায় 8। এই 17টা গ্রুপকে আল্লাহ দান করতে বলেছেন। এরপর দান করতে বলছেন জিহাদ ফি সাবিলিল্লাহ। এগুলো হলো দানের কাজ। এখন এই যাদেরকে আপনারা টাকা দিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক বানিয়েছেন, এই দেশে যে বড় বড় যারা মানে পীর, বড় বড় হুজুর যারা, মানে আমার কথা বলতে ভয় লাগে, আমি মসজিদে কথা বলছি, কমিউনিস্টের একজন কমরেড, সে আমার তাফসির শুনে সে আমার পক্ষ সমর্থন করেছে এবং আমার সাথে বহুদিন সে তাফসিরের খেদমত করেছে। তা আমি একদিন বলি যে কমরেড দেলোয়ার, তোমরা কি ওয়াজ করতো মানুষকে বলো তো? হুজুর আমাদের ওয়াজ শুনলে তো আপনি ঘাবড়াই যাবেন। কি আমরা মানুষকে ওয়াজ করছি যে আলেমরা যে বলে যে গরিবরা 500 বছর আগে ভেস্তে যাইবে, এ কথা হলো মিথ্যা। যদি ভেস্ত থাকে তো গরিব যাবে কেন আগে? আমরা গরিবরা দুনিয়ায় কোনো সুযোগ সুবিধা ছেড়ে দিছি? সব সুযোগ সুবিধা আমরা গ্রহণ করছি, গরিবদের কোনো সুযোগ সুবিধা নাই। আর ভেস্ত সোনার বাড়ি, সোনার বাড়ি, এখানে গরিবরা আগে যাইবে আর আমরা থাকবো বৈশা 500 বছর, এর সম্ভব? এর মানে ভেস্ত নাই। ওই হুজুররা টাকা আদায় করে আর বলে মার হাবা, মার মানে মার আর হাবা মানে বোকা, মার হাবা মানে বোকা মার, বোকা মারিয়ে টাকা নিয়ে আয়, এ আমরা খাবো। এ হলো কমরেড দেলোয়ার ওয়াজ। এখন আপনি এটার কী জবাব দেবেন? এই কমিউনিস্টরা তো এইভাবে বললে মানুষকে বোঝায় যে হুজুররা হাবা মারিয়ে টাকা নিয়ে খায়, গরিব 500 বছর আগে যাবে, তার হুজুররা সবাই হাজার হাজার কোটি টাকার মালিক ধনী, তারা একজনও গরিব না, তা কেউ তো বেহেশতে যাইতে চায় না তারা। কি ওই কথা এটা আসে কিনা যে তাহলে হুজুররা তো কেউ আগে বেহেশতে যাইতে চায় না, তারা সবাই ধনী। তো এগুলো হলো ওদের কথা, কমিউনিস্টরা এগুলো বলে। আমি এটা বলছি না যে এটা আপনারা এটা আমি বলেই নিচ্ছি যে এটা কিন্তু কোরআনের কথা না। তো এভাবে আমাদের শত্রুরা আমাদেরকে ঘায়েল করে। তো এখন ব্যাপার হয়েছে যে সম্পদ থাকা আপনার কোনো অপরাধ না, আল্লাহ রসুলেরও সম্পদ ছিল। আপনি যদি সম্পদের সঠিকভাবে জাকাত আদায় করেন, তারপর আপনার যে সম্পদ থাকে, এ সম্পদ থাকা আপনার জন্য কোনো অপরাধ না। কিন্তু আপনার সম্পদের আল্লাহ যেটা হক আছে সেটা আপনি আদায় করছেন কিনা এটা আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন। জাকাত দেওয়ার পরে আপনার সম্পদ আপনার জন্য এটা অপরাধ নয়। তো এখন আমাদের যে সমস্যা সেটা হলো এই, আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আলেমদের কথা তো ওই গেল, আর আমাদের কথা যারা আলেম না তাদের কথা হলো যে তারা ইহুদিরা খ্রিস্টানরা তাদের আলেমদেরকে রব বানিয়ে নিয়েছে। আলেমরা যা বলে তাই তারা মানে, কিন্তু কোরআনে কি আছে আসমানি কেতাবে কি আছে এগুলো তারা মানে না। এটা হলো সমস্যা আমাদের আম জনতার। কথা বলতে পারছেন? এটা একেবারে 100% সত্য, আল্লাহর কোরআনে কোনো সন্দেহ নাই। আমি কোনো এক সময় একটা বিষয় খুব জটিল, এটা নিয়ে আমি আলেমদের কাছে তাফসির নিয়ে গেলাম যে দেখেন এই তাফসিরে এই বিষয়টা এই আসে। ফাজিল মাদ্রাসার কয়েকজন আলেম, তাদের কাছে আমি তাফসির নিয়ে নিয়ে গেলাম, কিন্তু তারা কেউ তাকাইতে রাজি হলো না যে আমরা ও দেখব না, আমাদের মুরব্বীরা যা বলে সেটা আমরা মানব, আমরা ওটা দেখব না। কী করার আছে এখন, না যে যদি নাই দেখে তাহলে জোর করে আমি কী করতে পারবো? তো এই যে আল্লাহ কথা বলেছেন যে তারা তাদের আলেমদেরকে রব বানিয়ে নিয়েছে, আলেমরা যা বলে তাই মানে, কোরআনে যা আছে তা তারা মানতে রাজি না। আমার প্রথম জীবনে যখন আমি জাকাতে 13 ফরজ বলছি তখন এটা অনেক বাধাগ্রস্ত হয়েছি। কেউ এটা বলে না আমাদের পীর সাহেব কি কেতাব পড়ে না, কোরআন পড়ে না, আমাদের হুজুররা কিছু জানে না, আপনি বলেন জাকাতে 13 ফরজ, আপনি বলেন খোদা বলা জায়েজ নাই। এগুলো আমাদের জীবনের মানে আজ থেকে ধরেন 40-50 বছর আগের থেকে যখন আমরা এই কথা বলছি, সমাজে এরকম অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে তারা আলেমদের কথা শুনে কিন্তু আল্লাহর কথা কোরআনে কি আছে এটা শুনতে তারা কেউ রাজি না। এখন আপনাদের এই ব্যারাম দূর করতে হবে যে আপনারা নিজেদের জ্ঞানে কোরআন সম্পর্কে আপনারা জানতে হবে। আপনারা যদি আলেমদেরকে রব না বানান তাহলে তারা অন্যায়ভাবে আপনাদের সম্পদ খেতে পারবে না। কথা বলতে পারছেন? তো এখন দুই দলকেই কিন্তু আল্লাহ বলছেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। এইটা হলো সূরা তওবার 31 নম্বর আয়াত, আর ওইটা হলো 34 নম্বর আয়াত পাশাপাশি। তাহলে দুই দলকেই আল্লাহ বলেছেন যে ওরা আলেমরা অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করে, ওরা এতিম না, মিসকিন না, কোনো কিছু না, তারপরও ওরা মানুষের অর্থ ওরা অন্যায়ভাবে গ্রহণ করছে। আর তোমরা আলেমদেরকে রব বানিয়ে নিয়েছো, তোমরা আল্লাহর কোরআনে কী আছে সে কথা তোমরা একবারও শুনতে রাজি না, এখনও না। আল্লাহর কোরআন থেকে কথা বলে তা শুনতে রাজি না। সবাই বলে এটা, সব হুজুররা বলে এটা।
কাজে এইটা আমাদের মহাবিপদ। এবং আল্লাহ রসুলের ব্যাপারে আমাদেরকে অনেক সতর্ক করেছেন। আল্লাহ রসুল আমাদেরকে বলেছেন, তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম মুসলিমা, সকল মুসলিম নরনারীর পরে জ্ঞান অর্জন করা ফরজ, আল্লাহ রসুল বলেছেন। তো আমরা সবাই কম বেশি যার যেটা মেধা, আল্লাহ তাআলা মানুষের বিচার করবেন তার আকল দ্বারা। আল্লাহ রসুল হাদিসে বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা জ্ঞানকে সৃষ্টি করার পরে আল্লাহ জ্ঞানকে বলেছেন, হে জ্ঞান বেকা উহাসিবু ও বেকা উহাকিবু, হে জ্ঞান তোমার মাধ্যমে আমি মানুষের হিসাব নিব, তোমার মাধ্যমে আমি মানুষকে শাস্তি দিব। যার জ্ঞান নাই তার কোনো বিচার নাই। এই পাগল রাস্তায় থাকে, কত কষ্ট করে, কিন্তু তাদের উপরে কোনো শরীয়তের বিধান পালন করা ফরজ না, ঠিক কিনা বলেন? তাহলে বিচারটা হবে জ্ঞানের পরে। এখন আপনাকে আমাকে কতখানি কাকে জ্ঞান দিয়েছে সেই জ্ঞান অনুসারে আপনার বিচার হবে। আপনি যে মুফাসসির হবেন বা আপনি যে বড় তাফসির করা আলেম হবে, এটা তো আল্লাহ বলেন নাই। কী জ্ঞান আপনার আছে, আপনি সেই জ্ঞান দ্বারা আসমানি কিতাব জানা, এটা আপনি জানার চেষ্টা করেন। আল্লাহ রসুল এই কথাই আপনাদেরকে বলেছেন। আল্লাহ রসুল আরও বলেছেন, ইস্তাফতে কালবাকা ওয়াইন আফতাকাল মুফতুন, আল্লাহ রসুলের হাদিস যে মুফতিরা তোমাকে ফতুয়া দেওয়ার পরে তুমি নিজের পক্ষ থেকে বিষয়টা সিদ্ধান্ত নাও, তুমিও তোমারও জ্ঞান আছে। ইস্তাফতে কালবাকা, তোমার দিলের কাছে তুমি ফতুয়া চাও, ওয়াইন আফতাকাল মুফতুন, মুফতিরা ফতুয়া দেওয়ার পরেও, তার কারণ তোমার জ্ঞান দ্বারা তোমার হিসাব হবে। কাজে মুফতির কথাই তোমার জন্য চূড়ান্ত নয়, তুমি নিজেও সেটা বোঝার চেষ্টা করো যে এটা ঠিক কিনা। এগুলো আল্লাহ রসুল এই কথাগুলো বলেছেন। আল্লাহ রসুল আরও বলেছেন, আল ইলমু দীনুন ফাআলা মান্না আম্মান তাখুযুনা দীনাকুম, যে তোমরা যে জ্ঞানটা অর্জন করো এই জ্ঞানটাই হচ্ছে তোমাদের দিন, এইটাই হচ্ছে তোমাদের জীবন বিধান, এইটাই হচ্ছে তোমাদের সম্পদ। কাজেই ফাআলা মান্না আম্মান তাখুযুনা দীনাকুম, তোমরা অবশ্যই জেনে নেবে যে এই জ্ঞানটা তোমরা কার থেকে তোমরা নিচ্ছ। এই জন্য আপনি জ্ঞান অর্জন করার আগে, জ্ঞান গ্রহণ করার আগে, কোনো আলেমের কাছ থেকে কিছু হেদায়েত গ্রহণ করার আগে আপনি তাকে জেনে নেবেন যে আসলে সে অথেন্টিক কিনা, সে সঠিক কিনা, সে জালেম না মধ্যমপন্থী না হকপন্থী, এটা আপনাকে জেনে নিতে হবে। আপনার একজন শরীর চিকিৎসার জন্য একজন ডাক্তার, অভিজ্ঞতা, এই কার কোন ভালো ডাক্তার, এটা আপনি জেনে শুনে নিয়েই আপনি চিকিৎসা করার চেষ্টা করেন। একটা ছেলেকে লেখাপড়ার জন্য কোন প্রতিষ্ঠান ভালো, কোনখানে শিক্ষকরা ভালো, এটা আপনি জেনে শুনে আপনার এটা করার চেষ্টা করেন। কিন্তু দিন গ্রহণ করার ব্যাপারে আপনি কি একজনের লেবাস পোশাক দেখেই আর না গলার সুর শুনেই তার থেকে দিন গ্রহণ করবেন? সেখানে আপনাকে এগুলি জানতে হবে। এগুলি সব আল্লাহ রসুল আমাদেরকে এই নির্দেশনা সব দিয়েছেন। তো সম্মানিত সুধী, মনে কষ্ট নেবেন না, এগুলো কোরআনের কথাই, এরা আমরা কোরআনের বাইরে কিছু বলি নেই। এবং আমাদের এই দুর্বলতার জন্য ইসলামের শত্রুরা আমাদের থেকে অনেক ফায়দা লুটে নিচ্ছে। সাধারণ মানুষকে এমন কিছু বোঝাচ্ছে যার ফলে সাধারণ মানুষ ইসলাম থেকে দূরে সরে পড়েছে। আর যদি আপনি সঠিক কোরআন থেকে কথা বলেন, তো কারও সাধ্য নাই যে এই কথার মধ্যে দাঁত বসাবে, কোনো রকম যুক্তি তর্কের মধ্যে কাটবে না কোরআনের কথার মধ্যে। আর নিজেদের কথা যাই বলবেন সেই কথার মধ্যে প্রচুর ভুল ভ্রান্তি এবং যুক্তিতর্কে আপনি হেরে